আসসালামু আলাইকুম গাইস, আপনারা যাদের দেখতে পাচ্ছেন তারা হলো মা বাবার দোয়া কোচিং সেন্টারের সপ্তম এবং অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী। এখানে সাউদা আক্তার সপ্তম শ্রেণীর ছাত্রী এবং মাহিম শেখ সে অষ্টম শ্রেণীর ছাত্র। তো এদের কাছ থেকে আমি জানার চেষ্টা করব adjective এবং adverb সম্পর্কে। তো এরা সংক্ষেপে adjective এবং adverb সম্পর্কে বলবে। তো মাহিম, তুমি adjective বলতে কি বোঝো, অর্থাৎ সংজ্ঞা টুকিটাকিভাবে আমাকে একটু বোঝাও তো।
যে শব্দে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থান, সংখ্যা প্রকাশ পায় তাকে adjective বলে।
তুমি একটু সংজ্ঞাটা বলো তো, ক্লিয়ার হবে।
যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ পায় তাকে adjective বলে।
তুমি আর একটা জিনিস বুঝো, অ্যাডজেক্টিভের সাথে সাথে অ্যাডভার্বটা বলতে আমরা কি বুঝি?
যে শব্দ দ্বারা কোনো একটি কাজ কখন, কিভাবে, কোথায় বা কেমন হয় তাকে adverb বলে।
অর্থাৎ তোমরা বুঝতে চাইছো এই যে adjective হচ্ছে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাবে, এবং adverb এটা হচ্ছে ভার্বের, অর্থাৎ কোনো কাজের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি বোঝাবে।
ভার্বের দোষ।
তো এখন মাহিম, তুমি একটা উদাহরণ দাও তো অ্যাডজেক্টিভের।
The boy is good.
এইখানে তুমি কিভাবে বুঝলে যে এটা adjective? এখানে adjective কোনটা? এই যে the boy is good,
Sir, এখানে বালক মানে নাউন না, বালক হলো একটা নাউন, নাউনের গুণ বোঝাইছে, তার জন্য আমি এটা বলেছি adjective.
অর্থাৎ the boy is good, the boy হচ্ছে নাউন, আর এইখানে যে adjective সেটা কোনটা?
স্যার, এখানে হলো the good, good হলো adjective,
Adjective. অর্থাৎ এইখানে দা বয় ছিল হচ্ছে নাউন, তার দোষ বা গুণ যে কোনোটা বুঝাইছে, এই জন্য ওটা হচ্ছে adjective.
গুণ বুঝাইছে Adjective.
তুমি একটা উদাহরণ দাও অ্যাডভার্বের,
The train stops here.
এইখানে কোনটা adverb
Sir, here.
কিভাবে একটু বোঝাও তো।
স্যার, কারণ এখানে হিয়ার দ্বারা ট্রেনটি কোথায় থেমেছে এটা বোঝাচ্ছে।
অর্থাৎ এইখানে থামা হচ্ছে একটা কাজ, এই থামাটা কোন জায়গায় থামিছে, তাই তো?
কাজ, হ্যাঁ,
অর্থাৎ ভার্বের কোনো একটা অবস্থান বা কোথায় এরকম বুঝাচ্ছে, তাই তো এটা adverb.
অবস্থান।
তো তোমরা সুন্দরভাবে বোঝাতে পেরেছো। আমি শর্টকাটেই চেয়েছিলাম যে তোমাদের কাছ থেকে adjective এবং adverb সম্পর্কে টুকিটাকি ধারণা। আর সুপ্রিয় দর্শক, আপনাদের যদি বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাবেন, adverb এবং adjective সম্পর্কে বিস্তারিত ভিডিও দেবো। তো আপনারা আমাদের সাথে থেকে সাপোর্ট দিবেন। আমাদের এই যে ছোটো ছোটো সোনামণিরা আছে কোচিংয়ের, এদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।